হ্যালো, আমি রুস্তেমে, তুই কোন হুমুন দিয়ালা?
গাঁজা খাইলে চোখে।
বন্ধু, দেশের পরিস্থিতি যা হয়ে যাচ্ছে, এইভাবে কি আমিও যাচ্ছে না। বন্ধু, নেশা করা ভালো না, নেশা করলি বিশাল ক্ষতি হয়। দেখিস আমার খালাতো ভাই কি অবস্থা হয়ে গেছে, কিরম টাল টাল হয়ে গেছে।
সব তো ঠিক আছে, তা তোর খালাতো ভাইয়ের নাম কি?
দাঁড়া, খালাতো ভাই ধরে বন্ধু শুনে নি। হ্যালো,
এই এ ফোনে কি হলো? ফোনে তুই কথা কয়, কি কয়? হ্যালো, আমি রুস্তেমে, তুই কোন হুমুন দিয়ালা?
আমার খালাতো ভাই নাম রুস্তমে।
এরা দি বদনা বড়ে গাঁজা খাই মনে হয়, কন্যে আমারও খাই দেবে নে, আমি কাইটে হরি।
বন্ধু বন্ধু খালাতো ভাই চলে যাচ্ছে, ওরে ধর বন্ধু।
হ্যাঁ।